আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজের সাথে। ছোট ভাই ইয়াসিন আছে এই মুহূর্তে, আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ওর শপ নাম্বার সাতান্ন বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলাতে। আর এছাড়া ওর আরও একটি শপ আছে, সেটাও বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলাতেই, কিন্তু ওটা হচ্ছে দোকান নাম্বার একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি রাইট,
সেটা হচ্ছে আপনার করিডোরের পশ্চিম দিকে, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের সামনে একটা প্রিমিয়ার ব্যাংকের বুথ আছে, ওখানে এসে দাঁড়ালে ওর ওই দোকানটা দেখা যায়। তো আজকে অ্যাকচুয়ালি আমরা কথা বলবো হচ্ছে গিয়ে একটা মাল্টি ফাংশন ফুড প্রসেসর বলতে পারেন, বা এটা হচ্ছে হ্যাঁ সিক্স ইন ওয়ান, মানে এটা দিয়ে কি কি করা যাবে আমরা সবকিছু ওর কাছ থেকে জানবো।
সিক্স ইন ওয়ান অবশ্যই।
আর তার আগে আমরা হচ্ছে গিয়ে এটা কোন ব্র্যান্ডের কত ওয়াট কি এগুলো আস্তে আস্তে জেনে নেই, তারপরে প্রোডাক্টের বিবরণটা দাও ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে আপু Sokany six in one, আটশো ওয়াট পাচ্ছেন।
okay ওকে,
তারপরে আপনি যা দেখছেন হচ্ছে আপনার ছয়টা অপশন।
আচ্ছা ছয়টা অপশন।
মাংসের কিমা,
এইটা দিয়ে অ্যাকচুয়ালি মাংসের কিমা বা যে কোনো ধরনের নরম জিনিস আপনারা চপ করতে পারেন, কুচি ব্লেন্ডের মতো পেস্টও করা যাবে, কুচিও করা যাবে।
মাংসের কিমা হবে, আদা রসুন হইতে যত ইয়ে আছে সব পেস্ট করতে পারবেন, পেস্ট হবে, কুচি করা যাবে, আটার খামির।
আর একটা আছে এরকম, দাঁড়াও এই যে এইটা বোধ হয়, এইটা দিয়ে হচ্ছে আটার খামির করা যাবে।
হ্যাঁ, ওটা আমি লাস্টে দেখা দিব অবশ্যই সবগুলো ফাংশন।
ওকে ডান।
রসুনের একটা অপশন আছে,
তারপরে হচ্ছে এইটা আমরা সাথে সাথে দেখাই দিলে ইজি হবে মানুষের চিনতে, এটা রসুনের।
ইজি হবে। তারপরে আমি আবারও দেখা দিব। তারপরে হচ্ছে স্লাইস বা সালাদ,
তারপরে হচ্ছে এটা হচ্ছে স্লাইস, এইটা সালাদ, মানে দুই ভাবে, একটা কুচি কুচি, একটা হচ্ছে চাক চাক।
এটা দিয়ে, হ্যাঁ এটা দুইটা অপশনে দেওয়া আছে স্লাইস। হ্যাঁ, এটা হচ্ছে ডিম থেকে কুসুম আলাদা করার, এই যে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে ডিম থেকে কুসুম আলাদা করা। অ্যান্ড ফাইনালি আরেকটা জিনিস পাবেন, যেটা হচ্ছে গায়ে লেগে থাকা জিনিসগুলোকে,
এটা হচ্ছে আপনার ওই যে আপনার কেক কেকে যে খামিরটা করে ওইটার অপশনটা।
আমি সেটাই বললাম যে কোনো কিছু লেগে থাকলে সেটা বের করার জন্য।
হ্যাঁ, তো এটা ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে সিক্স ইন ওয়ান, যেহেতু একটা ব্লান্ডারে কিন্তু এতটা অপশন দেয় না, ফাংশন দেয় না, এটা দিচ্ছে অরিজিনাল এসএস কিন্তু আপু three zero four.
সিক্স ইন ওয়ান, হুম, যতগুলো অপশন এটার মধ্যে আছে। ওকে, এটা কতটুকু ক্যাপাসিটি এই এই ইয়াটার?
এটা হচ্ছে তিন লিটার আপু, তিন লিটার থাকবে।
তিন লিটার, অনেক বিগ সাইজ।
হ্যাঁ, তো এটা ফার্স্ট টাইম কথা বলবো, ছয়টা ব্লেড পাচ্ছেন, ছয়টা ব্লেড অরিজিনাল এসএস, একটা রাবার দেওয়া আছে, স্লিপ কাটবে না, যে কোনো কিছু স্লিপ কাটবে না।
আচ্ছা, এই যে চপারটা, হুম, পিছলে মানে পড়বে না। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আসেন আপু আমাদের থাকবে যেটা,
হুম, এটার পরিবর্তে যদি আমরা এটা ইউজ করি,
হ্যাঁ এই যে, এই যে দেখতেছেন,
আচ্ছা
এই যে এই একটা অপশন পাচ্ছেন
হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে আমরা আলু ভাজি, আলু ঝুরি, যে কোনো সবজি ঝুরি ভাজি বা চাক চাক করতে পারবো।
স্লাইস। হ্যাঁ, স্লাইস করলে হচ্ছে আপনার এটা দুই পাঁচজন ঘুরেতে হবে, স্লাইস করতে হবে।
এটা দিয়ে এখন হচ্ছে স্লাইস, আর এটা ঘুরিয়ে দিলে কুচি।
আর আপনার যদি দেখা যায় সালাদ, যে কোনো সালাদ করবেন, এটা ঘুরে দিতে হবে, তাহলে দুইটা ফাংশন চলে গেল।
হুম, ফাইন। আচ্ছা, এটার উপরে পলি করা এস এস এর, কিন্তু এটা খুলে ফেললে, আচ্ছা যদি এইটা লাগাই, হ্যাঁ ডো হবে।
এর হ্যাঁ, এটা অরিজিনাল অ্যাসেসের ভিতরে থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আপু যেটা থাকবে, এটা হচ্ছে আটার খামির, যেটা আটার খামির অ্যাকুরেট গাটে গাটে বসে গেলে আটার খামির ডো হবে কিন্তু আপনার।
ওকে ডান। তারপরে ওইটা খুলে যদি এইটা লাগাই, রসুনের খোসা ছাড়ানো যাবে।
তারপরে আসেন রসুন, এটাও দিলে অ্যাকুরেট রসুনের খোসা ছড়ানো যাবে, কেটে কেটে দিতে হবে।
তারপরে যদি ওইটা খুলে এইটা দেই, তাহলে এটা দিয়ে ডিমে ফোম হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি ডিমের ফোম, বাকি দেখা যায় আপনি কেকের যত ইয়ে আছে সব করতে পারবেন এটাতে।
হ্যাঁ, ওকে ডান।
হ্যাঁ, তারপরে হচ্ছে হ্যাঁ
আর এটা দিয়ে তো ওই যে ডিমের কুসুম আলাদা বললামই, আর এটা দিয়ে কাচানোর জন্য কাজে লাগবে। আর এটা দিয়ে উপরে সবজি, হ্যাঁ কাবার, সেটা ওখান থেকে দিতে পারবো।
কাজে লাগবে, এটা থাকবে কাভার। বাট দেখা যায় আপনার স্লাইসের জন্য যে যেটা দিবেন এটা দিয়ে চাপ দিতে হবে, তাহলে ইজি হবে।
ওকে ডান।
আর
সো সিক্স ইন ওয়ান এই সুন্দর সোকানির যে চপারটা, মানে ওয়ান্ডার চপার এটার নাম দিছে কোম্পানি।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটার সার্ভিস ওয়ারেন্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছ তোমরা?
এটা কফর, যেটা আপনার কপার, ওটা হচ্ছে আপনার মোটরে থাকবে এক বছর ওয়ারেন্টি আপু।
ওকে ডান।
থাকবে হচ্ছে আপনার বত্রিশশো টাকা প্রাইস, তিন লিটার।
ওকে, তিন লিটার সাইজ।
আর স্টক কিন্তু একবারে সীমিত।
ওকে, সো যারা নেবেন কুইক অ্যান্ড ফাস্ট করবেন, কারণ স্টক লিমিটেড।
হ্যাঁ,
আর এই প্রোডাক্টটা কপার মোটরের পাচ্ছেন, কপার কয়েল, কপার কয়েল পাচ্ছেন।
কপার কয়েল পাচ্ছেন যেটা, হ্যাঁ
অ্যান্ড সামুরাই এই সিক্স ইন ওয়ান ব্লেড সহ আরও ছয়টা আইটেম তো দেখতেই পাচ্ছেন।
অরিজিনাল এসএসসি অপশন আছে,
এখন কথা হচ্ছে ভাইয়া, তোমার এই প্রোডাক্টটা তো সরাসরি দোকানে এসেও নেওয়া যাবে আমি জানি, এর পাশাপাশি নেওয়া যাবে হচ্ছে গিয়ে অনলাইনে।
নেওয়া যাবে অবশ্যই। অনলাইনে অনলাইনে যারাই নেবেন সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
অনলাইনে হুম
অ্যাডভান্স করবেন না কেউ কথা বলে না। আর স্টক সীমিত, যারাই নেবেন দোকানে আসবেন ও অপেক্ষা করেন না, কারণ সীমিত স্টক।
হুম হুম আলাদা চপার কিনলে আলাদা দাম, আলাদা হচ্ছে গিয়ে ফুড প্রসেসর কিনলে আলাদা দাম, তার চেয়ে এটা বাজেট।
হ্যাঁ, অনেকে দেখা যায় কয় পাঁচ ছ দিন পরে আসবো, দেখা যায় আমাদের অনলাইনে অর্ডার হয়ে যায়।
হ্যাঁ,
যারাই নেওয়ার আগ্রহী থাকবেন দ্রুত করে আমাদের অ্যাডভান্স করে দিবেন যে ভাই ভাই আসবো বাট অনলাইন দিব, যে অপশনে নেন।
হুম, আমার এটা বুক করে রাখেন, আমার এটা।
হ্যাঁ, তার পাশাপাশি আসেন আমি কিছু জার দেখা দিব কাছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর আমাদের কাছে জার কিন্তু দুই প্রকারের পাওয়া যায়, ইম্পোর্টেড প্লাস হচ্ছে রিসাইকেল।
হুম, রিসাইকেল।
আমাদের এগুলো থাকবে সম্পূর্ণ ইম্পোর্টেড।
আচ্ছা,
এটা আছে সাতশো পঞ্চাশ এম এল দিচ্ছি, ওনলি প্রাইস থাকবে ছয়শো টাকা প্রাইস দিচ্ছি।
ওকে,
এটা থাকবে ডিজাইন, এখানে ক্লিয়ার দেখা যাবে।
হুম হুম,
এটা হচ্ছে প্যাচ সিস্টেম, দাম দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, এক হাজার এম এল আপু।
ওকে ডান। এক হাজার এমএল।
এ একটা আছে আপনার দুইশো এম এল আপু, প্যাচ সিস্টেম, অনলি প্রাইস দিচ্ছি থাকবে একশো চল্লিশ টাকা।
হুম, দাম ফাইন।
ব্যাম্বোর এটা দিচ্ছি অনলি দুইশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা,
এগুলো থাকবে ছোটোর ভিতরে একশো নব্বই টাকা প্রাইস দিচ্ছি।
হুম, পার পিস।
তারপরে আসেন একটা আছে ডিজাইন একশো বিশ এম এল দুশো বিশ টাকা প্রাইস দিচ্ছি।
ওকে ডান।
তারপরে আসেন আমাদের জুস পট থাকবে, এটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা,
এটা প্লেন সাতশো পঞ্চাশ এম এল চারশো সত্তর টাকা প্রাইস দিচ্ছি।
আর এই প্যাচটা ডিজাইন পার্টি।
ডিজাইন পার্টি পার্টি এটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে চারশো সত্তর টাকা ডিজাইন।
ওকে,
বড় ভিতরে যারা চাচ্ছেন প্লেন এক হাজার এম এল বেশি বারোশো এম এল, এটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে আপু ছয়শো টাকা।
এক লিটার। আচ্ছা,
আরও বড় যারা চাচ্ছেন আঠারোশো এম এল অনলি এক হাজার টাকা প্রাইস দিচ্ছি।
ছয়শো টাকা। হুম, আচ্ছা,
অয়েল পট গোল্ডেন এক হাজার মিলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
হুম,
তারপরে আসেন গুড মর্নিংয়ের একটা জার আছে, এটার ভিতরে তিনটা সাইজ পাঁচশো মিলি, সাতশো পঞ্চাশ মিলি, এক হাজার মিলি, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
দাম। ওকে,
এই একটা আছে কফি সুগার, এটা দিচ্ছি ওনলি থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। তার বড় আছে ওনলি সরি এটা সাতশো পঞ্চাশ, তার বড়টা দিচ্ছি ওনলি আটশো পঞ্চাশ টাকা।
কফি লেখাটা আটশো পঞ্চাশ।
দুইটা সাইজ থাকবে আপু।
আচ্ছা, এই ডিজাইনটা।
এটা দিচ্ছি ওনলি থাকবে আপু আটশো টাকা। এটা একটু বড় সাইজেরটা, এটা ভিতরে আর ছোটটাও পাবেন।
ওকে, আচ্ছা, এই ডিজাইনটা অয়েল পট।
এটা দিচ্ছি ওনলি এক হাজার টাকা থাকবে আপু।
আচ্ছা, আর এই গোল্ডেন কালার যেটা একটা আছে তোমাদের
গোল্ডেনটা দিচ্ছি ওটা থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা ছোট আরো দুইটা সাইজ আছে, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, সবগুলো ডিজাইনে পাবেন।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে ওকে, আচ্ছা,
আর জারের ভিতরে একটা জার আছে স্পঞ্জ সহকারে, চারটা সাইজ আপু, পাঁচশো মিলি, সাতশো পঞ্চাশ মিলি, ওয়ান এক কেজি বারোশো এম এল বলে থাকি আমরা বড়টা।
হুম হুম, আচ্ছা, হুম,
পাঁচশো পঞ্চাশ থেকে আমাদের প্রাইসগুলো স্টার্ট হবে।
ওকে,
সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। অনেকে দেখা যায় স্পন্সর আছেন তাও নিতে পারবেন। এই একটা জার আছে, এটা দিচ্ছি অনলি তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা আপনার তিনশো এম এল বেশি হবে।
তিনশো পঞ্চাশ। ওকে,
তার বড়টা দিচ্ছি অনলি আপনি থাকবে চারশো টাকা প্রাইস দিচ্ছি।
চারশো টাকা।
হ্যাঁ, তার পাশাপাশি আসেন ব্যাম্বোর ভিতরে চিকন লম্বা গ্লাস হিসাবে এগুলো ইউজ করতে পারবেন।
হুম ওকে,
এটা দিচ্ছি অনলি চারশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, ছোটটা
হ্যাঁ, তার ছোটোটা দিচ্ছি অনলি সাড়ে তিনশো টাকা প্রাইস দিচ্ছি। তার ছোটোটা দিচ্ছি অনলি থাকবে তিনশো টাকা। তার ছোটো আছে অনলি দুশো পঞ্চাশ টাকা, তার ছোটো আছে অনলি দুশো টাকা।
ঠিক আছে।
সাইজ অ্যাভেলেবেল, আপনি কোন প্রোডাক্ট চাবেন অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা, সব ডিজাইন সব সাইজ। আচ্ছা, এগুলো কত করে রাখছো ভাই?
এটা দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
একশো পঞ্চাশ। এর চেয়ে এক সাইজ ছোট।
আর এই আরেকটা আছে কাপ দই বা আইসক্রিম বানানোর জন্য, এটা দিচ্ছি অনলি একশো ষাট টাকা, এটা একশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ, এগুলোর জন্য এগুলা একশো পঞ্চাশ টাকা।
ছোটোটা আছে অনলি একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি।
ওয়াও,
তারপরে আসেন আমাদের এই একটা ডিজাইন আছে অনলি প্রাইস দিচ্ছি দুশো চল্লিশ টাকা থাকবে।
দুশো চল্লিশ।
এই একটা আছে, এটা আমাদের স্টক একবারে সীমিত, এটা দিচ্ছি অনলি থাকবে তিনশো টাকা প্রাইস দিচ্ছি।
হ্যাঁ, তিনশো।
হ্যাঁ,
আচ্ছা, সো এই যে আর আচ্ছা একটা পানির বটল আছে, এটাও দেখে দিই, ফাইভ হান্ড্রেড টাকা থাকবে।
ফাইভ হান্ড্রেড টাকা থাকবে। হ্যাঁ,
আরও কিন্তু অনেক রিসাইকেল কাচের জার আছে ওর কাছে এবং পানির বটলও আছে।
হুম,
সো এগুলাও যদি কারো লাগে আপনারা ডেফিনেটলি ইয়াসিনকে নক দিবেন।
নাম্বার দেওয়া থাকবে দুটো, এক টাকা অ্যাডভান্স করতে হবে না কাঁচের জারের বিষয়ে।
হ্যাঁ, ওকে,
আর এই প্রোডাক্টের বিষয়ে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, কেউ এই কথা বলে না যে অ্যাডভান্স না করলে হবে না।
হ্যাঁ,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, আপনার বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
দুটো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
আচ্ছা,
আপু আগেও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
একটু বলে দাও।
ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন, এবং কি আরেকটা আছে একশো পঁয়ষট্টি। দুটো যে কোনো জায়গায় এসে আমাকে কল দিলে হবে, আর নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ইয়াসিন সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাল্লাহ ইয়াসিন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।